আবারও আইনি সমস্যায় জড়িয়েছেন বলিউড সুপারস্টার সালমান খান। রাজস্থানের কোটা ক্রেতা সুরক্ষা আদালত থেকে তার নামে নতুন অভিযোগ দায়ের হয়েছে। অভিযোগে বলা হয়েছে, সালমান যে পান মশলার বিজ্ঞাপন করছেন সেখানে দেয়া তথ্য ভোক্তাদের বিভ্রান্ত করছে। এই মামলা দায়ের করেছেন বিজেপি নেতা ও রাজস্থান হাইকোর্টের আইনজীবী ইন্দর মোহন সিং হানি। তিনি অভিযোগ করেছেন, সালমানের বিজ্ঞাপনে যে পান মশলায় কেশর ব্যবহারের দাবি করা হয়েছে তা বাস্তবসম্মত নয়। কেশরের বাজার মূল্য প্রতি কেজিতে প্রায় চার লাখ রুপি, কিন্তু বিজ্ঞাপনে প্রচারিত পান মশলা মাত্র পাঁচ টাকায় বিক্রি হয়। এতে গ্রাহকরা বিভ্রান্ত হচ্ছেন বলে হানি উল্লেখ করেছেন। আদালত ইতোমধ্যেই সালমান খান এবং সংশ্লিষ্ট উৎপাদনকারী সংস্থাকে প্রতিক্রিয়া জানাতে নির্দেশ দিয়েছেন। মামলার পরবর্তী শুনানির দিন নির্ধারণ করা হয়েছে সাতাশ নভেম্বর। আইন বিশেষজ্ঞদের মতে, এই ধরনের অভিযোগ শুধুমাত্র সেলিব্রিটিদের ব্যক্তিগত নামে মামলা নয়, বরং ভোক্তা অধিকার রক্ষার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। সালমানের আইনজীবীরা ইতোমধ্যেই প্রতিক্রিয়ার প্রস্তুতি নিচ্ছেন। আদালতের সিদ্ধান্ত প্রকাশিত হলে তা মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিতে পারে। সালমান খান ইতোপূর্বেও বিভিন্ন আইনি সমস্যায় জড়িয়েছেন, যেমন হরিণ শিকার এবং অন্যান্য বিতর্কিত মামলায়। এবার পান মশলা বিজ্ঞাপনে নতুন অভিযোগ তাকে ফের সামনে দাঁড় করালো।